আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের চতুর্থ ক্লাস। তো আজকের ক্লাসে আমরা আরও কয়েকটি টুলস নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসের প্রথম টুলসটি হলো শেপ বিল্ডার। তো শেপ বিল্ডারটি দেখানোর জন্য আমরা প্রথমে কয়েকটি রেক্ট্যাঙ্গেল নিয়ে নিই, কালারগুলো চেঞ্জ করে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। দেখেন এইটা নিলাম প্লাস এইটা নিলাম। এখন আমার মনে করেন এইখান থেকে এতটুক বেডে, এইখান থেকে এতটুক আমার আলাদা হবে। সো আমি যদি এই দুইটা সিলেক্ট করে শেপ বিল্ডারে যাই, দেখেন এখানে একটু নেট মতো আসতেছে। এখন অল্ট্রা কি প্রেস করে ধরে রেখে যদি আমি এইটাতে ক্লিক করি, দেখেন এটা কিন্তু চলে গেছে, এটা কিন্তু নেই। এখন এইটা আর এইটা, এই দুটো একসাথে হয়ে গেছে। মানে আবার দেখি, এখন মনে করেন আরেকটা শেপ নিই, এই যে দেখেন এই তিনটা সিলেক্ট করলাম। তো আবারও শেপ বিল্ডারে যাই, দেখেন এই প্লাস আছে, এইটা কেটে দিই, সাপোজ এটা না, এটা থাক, এইটা আর এইটা, এই দুইটা কিন্তু আলাদা। দেখেন দেখাই, এইটা আর এইটা, এই দুইটা কিন্তু আলাদা আলাদা হয়েছে। কিন্তু আবার শেপ সিলেক্ট করি, আবার শেপ বিল্ডারে যাই, যখন এই যে প্লাস উঠে আসে, এখন কিন্তু প্লাস উঠে আসে, কিন্তু যখন অল্টার চেপে ধরবেন তখন মাইনাস আসবে। প্লাস আসা অবস্থায় যদি আমি এইটা দিয়ে এইটাতে টান দিই, এটা কিন্তু একসাথে হয়ে গেছে, এখানে এটা একসাথে হয়ে গেছে, এখান থেকে কিন্তু কেটে গেছে। আবার দেখেন, আবার এইটা একসাথে করে দিই, দেখেন এইটা আলাদা, এইটা আলাদা। এখন মনে করেন আমার এতটুকু দরকার, এইখানে আর একটা রং আলাদা কালার দরকার, সেজন্য আমি আলাদা কালার দিছি। মনে করেন একটা ডিজাইন, এগুলো ডিলিট করে দিই।
মনে করেন একটা আমার ডিজাইন, এখন এই ডিজাইনটা এখান থেকে নড়াচড়া করতে এখান থেকে ডিস্টার্ব হচ্ছে, সরে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা গ্রুপ করেও রাখতে পারেন, শেপ বিল্ডার দিয়ে না, শেপ বিল্ডার এখানে ইউজ করবেন না, গ্রুপ করে রাখবেন। যদি শেপ বিল্ডার ইউজ করেন তাহলে কী হবে, শেপ বিল্ডার ইউজ করলে এই যখন এটা দিবেন তখন এই দুটো একসাথে হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন শেপ বিল্ডারের কাজ কি মূলত। এটা যখন প্র্যাকটিক্যালি করবেন তখন আরও ভালোভাবে বুঝতে পারবেন। তো পরের টুলসতে আসি। পরের টুলসটি হলো মেশ টুল। পরের টুলসটি হলো মেশ টুল। মেশ টুলসের কাজ দেখি, একটি অবজেক্ট নিই, দেখেন এ একটি অবজেক্ট, এ একটি অবজেক্ট। এখন মেশ টুল ইউজ করি, মনে করেন এইখানে একটি ক্লিক দিলাম, কালারটা চেঞ্জ করে দিলাম, প্লাস এইখানে একটা ক্লিক দিলাম, এইখানে একটি ক্লিক দিলাম, এইখানে আরেকটি নেই। দেখেন এইগুলো কিন্তু একটা ভালো গ্রাডিয়েন্ট হয়েছে। এইটা কিভাবে হয়েছে, এই দেখেন এইগুলো কিন্তু একটা পয়েন্টার মতো তৈরি হয়েছে, ওইখানে গ্রাডিয়েন্ট ইউজ হয়েছে। আমি যদি ডিরেক্ট সিলেকশনে যাই, দেখেন এই দেখেন একটা পয়েন্টার, এটা ধরে যখন টান দিচ্ছি তখন দেখেন গ্রাডিয়েন্টটা সরে যাচ্ছে। মেশ টুলসের কাজ এটাই। এই যে দেখেন এগুলো পয়েন্টার সরালে কালারগুলো সরে যাচ্ছে। এরপরে আছে গ্রাডিয়েন্ট টুল। গ্রাডিয়েন্ট টুলটা ইউজ করে দেখি, আবার একটা অবজেক্ট নেই, গ্রাডিয়েন্ট টুলসে আসি। দেখেন এইখানে কিন্তু একটা গ্রাডিয়েন্ট বলে একটা গ্রাডিয়েন্ট টুলসের শর্টকাট এখানে আছে, গ্রাডিয়েন্ট এই সাইডে ট্যাক্স বাড়ে। এখন আমাদের এইখানে যদি না থাকে গ্রাডিয়েন্টটা, তো আপনারা কি করবেন সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনারা এই যে গ্রাডিয়েন্টের উপর ডবল ক্লিক করবেন, তো দেখেন এই সাইডে এটা চলে আসবে। মনে করেন আপনারা এরকম সাইডে আসবে, তো আপনি কি করবেন, এটা জাস্ট ক্লিক করে এই যে ভিতরে ঢুকাই দিবেন। এই যে দেখেন গ্রাডিয়েন্ট চলে আসে। সো এর ভিতর থেকে আমরা কাজ করি। সাপোজ এইটাতে প্রথমটাই দিই, দেখেন দুই সাইডে কালার। এখন মনে করেন এই সাইডে আমি অন্য একটা কালার দিই, প্লাস এটাকে একটা, সেটা একটা, এই সাইডের কালারটা মনে করেন আমার লাগতেছে না, তো আমি এই কালারটা সিলেক্ট করে ডিলিটে প্রেস করলে এই কালারটা ডিলিট হয়ে যাবে। এই যে ত্রিভুজ বক্স মতো আছে, এই বক্সের কাজ কি? এই বক্সটা হলো কালারের রেশিও, কালারটা কতটুকু পড়বে, মানে কেমন জায়গায় এসে পড়বে। যদি মিডিলে রাখি তাহলে এই দুইটা কালারের মাঝখানে এসে এই কালার আর এই কালার একসাথে মিশে যাবে। আবার যদি এইটা আরো সরাই আনি তাহলে আর একটু কাছে এসে মিশে যাবে। এর বিষয়টা হলো এই। আর এই যে দেখেন এইখানে গ্রাডিয়েন্ট টুল ইউজ করি, এইখানে গ্রেডিয়েন্টে ক্লিক করলে দেখবেন এরকম চার কোণা মতো আসবে। তো এইভাবে যদি টান দিই দেখেন গ্রেডিয়েন্টটা ওই দিক থেকে এই দিকে আসতেছে, আর যদি নিচ থেকে উপরে টান দিই নিচ থেকে উপরে উঠতেছে। আবার দেখেন এইখান থেকে আপনারা ঘোরাতে পারবেন, এইটা ধরে এখান থেকেও আপনারা সরাতে পারবেন। এইটা এই যে পেন মতো আছে, এই পেন দিয়ে দেখেন এটা কিন্তু নিচে চলে আসতেছে, দেখছেন? এইখান থেকেও সরাই ঠিক করতে পারবেন, অ্যালাইন করতে পারবেন, প্লাস এইখান থেকেও অ্যালাইন করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ক্লাসটা আমাদের এতটুকুই। আজকের ক্লাসটাই বেশি লেন্দি করলাম না, আজকে আমাদের একটু তাড়া আছে সেজন্য আমাদের ক্লাসটি আজকে অল্পতেই শেষ করে দিলাম। আমাদের পরবর্তী ক্লাসটিতে এই বাকি টুলসগুলা সবগুলাই ক্লোজ করে দেওয়া হবে।